সানডে মানে ফান্ডে, কিন্তু রাইয়ে কয়েক বছর হলো যে সানডেটা ফান্ডে হচ্ছে না, কারণ যেহেতু ক্লাস 10 হয়ে গেছে, এখন তো পড়ার চাপ বেশি বেড়ে গেছে। তো এখন যাচ্ছে ও পড়তে, ও যেমন রোজ মানে প্রতি রোববার পড়তে যায় সেরকমই পড়তে যাচ্ছে সকালবেলা। আর আজকে সকাল সকাল অনেকটা সকালে বেরোচ্ছে, 7:30টার মধ্যে। আর আজকে ও একটু হরলিক্স খেয়ে যাচ্ছে, আর এসে যেহেতু 7:30 বাজে ওই জন্য হরলিক্স খেয়ে যাবে। আর এসে ও জলখাবারটা খাবে, কারণ এসে নাহলে এত সকাল সকাল ও কিছু খেতে চায় না। তো ওই জন্য হরলিক্স আর বিস্কুট খেয়ে চলে যাবে। কানে একটা ছোটোবেলাকার জিনিস লাগিয়ে চলে গেল। আর আমি এবার বিছনা টিছনা তুলে পরিষ্কার করে নিচ্ছি। এই দেখো <laughs> 1 মিনিটের মধ্যে বিছনা আমার তোলা পরিষ্কার হয়ে গেল। না অবশ্যই না, 1 মিনিটের মধ্যে হয়নি, অনেকক্ষণই সময় লেগেছে। তো আমি এরকম করে ভিডিওটা করলাম, কেমন লাগছে একটু বলো। আর আজকে আমি রাইকে খাবার রেখে দিয়ে আমি আগে খেতে বসে গেছি, কারণ রাইয়ের আসতে সময় লাগবে। আর রাইয়ের জন্য এই দেখো ও চলে এসেছে খাবার নিয়ে যাবার জন্য, কারণ 10:30টার পরে ও এসেছে।
পড়ে এসেই খাবার নিয়ে দৌড়চ্ছে, খিদে পেয়ে গেছে বেচারি, 11টা বাজে।
আর আজকে আলুর পরোটা, তরকারি আর দই নিয়ে গেল।
সাবধানে যাবি, কাঁচের বাটি আছে।
তো এইটাই হচ্ছে ছিল। আর বিকালবেলা, এই দুপুরবেলা, বিকালবেলা না দুপুরবেলা রোদটা বেশ, এখন শীতকালে বেশ ভালো লাগে রোদটা। তো মেঘলা মেঘলা ওয়েদার করেছে বলে আজকে আমরা ছাদে চলে এসেছি। ছাদে একটু রোদ পোয়ানো হচ্ছে। আর আমার এই গাছে এত ফুল ফুটেছে, সেইগুলো দেখতেও বেশ ভালো লাগছে, এখানে বসে থাকতেও খুব ভালো লাগছে। তো সেই জন্য এখানে বসে থাকবো। আজ রাইও চুল শুকোচ্ছিলো, তা রাইকে দেখাচ্ছি বলে রেগে যাচ্ছে বারবার। তো যাই হোক, এরপরে আমরা ডাঙ্কি মুভিটা দেখি। আমাকে রাই দৌড়াতে দৌড়াতে এসে বললো মা ইউটিউবে দিয়েছে। তো সেই জন্য আমরা ভাবলাম তাহলে ছাদে বসে আছি যখন, ছাদেই বসতে বসতে কোমর ব্যথা হয়ে যাচ্ছিলো, ওই জন্য শুয়ে পড়েছি। আর একটা মাদুর যখন আছে তো অসুবিধা নেই, আর এখন তো রোদের তাপ নেই, তার জন্য অসুবিধাও হচ্ছে না। আর দেখো ছাদে ঘুড়ি উঠছে, দেখতে পেয়েছে, আমাকে দেখাচ্ছে যে ও দেখো ঘুড়ি উঠছে। এরপর নিচে আসে, নিচে এসে একটা নাচ প্র্যাকটিস করছে ও। সরস্বতী পুজো এবার একটা নাচে প্রোগ্রাম আছে, মানে পাশে বাড়ি একজন ওরা বলেছে বলে তাই করছে এই প্রোগ্রামটা। তো ও তো এখন নাচ কয়েক বছর ছেড়ে দিয়েছিল, তো সেই জন্য একটু অসুবিধা হচ্ছে নাচ করতে। ও নিজে নিজে নাচ তুলে করে, কিন্তু এটা দেখে দেখে তোলাটা, ওই জন্য ভিডিও দেখে দেখে পাঠিয়ে দিয়েছে, সেই ভিডিও দেখে দেখে তুলছে। এবং নাচ কালকে প্র্যাকটিসেও গেছিলো ও নাচটা তুলবার জন্য, তো সেইটা তোলার চেষ্টা করছে। মানে সরস্বতী পুজো এখন দেরি আছে, তো আমি আশা করছি তার মধ্যে নাচটা তুলে ফেলবে, যেহেতু নাচ শিখতো বলে। তো দেখা যাক কি হয়। আর একটু স্পিডে দেওয়া আছে, তোমরা ভাবতে পারো এত স্পিডে নাচছে, না আস্তেই নাচছিলো, আমি একটু স্পিডে দিয়ে দিয়েছি, নাহলে অনেকক্ষণ সময় লাগবে বলে। তো এখানেই ভিডিওটা শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো অ্যান্ড সাবস্ক্রাইব করো। Tata, bye, love you all.